প্রাচীনকাল থেকে মানব সভ্যতার ইতিহাসে এক অদ্ভুত ও রহস্যময় অধ্যায় হচ্ছে কালো জাদু। এটি এক প্রকার অলৌকিক শক্তি, যা মূলত মন্দ, খারাপ ও স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ব্যবহার হয়ে আসছে বহু যুগ ধরেই। এই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। বিশেষ করে এর বিভিন্ন রূপ যেমন বান মারা, তাবিজ তৈরি বা কুফুরি জাদু। এইসব শব্দ শুনে অনেকের মনে এক ধরনের ভীতি ও কৌতূহল জেগে ওঠে। কালো জাদুর ইতিহাসে দেখা যায়, মানব সভ্যতার সূচনালগ্ন থেকেই জাদুবিদ্যা ও জাদুকরদের প্রতি মানুষের আগ্রহ অপ্রতিরোধ্য। পৃথিবীর লোক সংস্কারের অনেক অংশই এই জাদুবিদ্যার সঙ্গে জড়িত। মূলত এই বিদ্যা অতীন্দ্রিয় বা প্রাকৃতিক শক্তিকে বশ করার জন্য ব্যবহৃত হয়। অতীত থেকে বর্তমান সব যুগে এই জাদুর ব্যবহার নানা রূপে দেখা যায়, যা কখনো ধ্বংসের হাতিয়ার, কখনো বা অপশক্তির প্রকাশ। সম্প্রতি এক দৃষ্টান্ত দেখা গেল, যেখানে উত্তর ভারতের বিহার রাজ্যের এক গ্রামে কালো জাদুর অপব্যবহার নিয়ে এক পরিবারের ৫ সদস্যকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। জানা গেছে, কালো জাদু চর্চার অভিযোগে এই পাঁচজনকে পিটিয়ে হত্যার পর মরদেহ পাশের একটি পুকুরে ফেলে দিয়েছেন গ্রামবাসীরা। পরিবারটির কালো জাদুর কারণে অন্য পরিবারের এক শিশুর মৃত্যু হয়। তারপর তাদের উপর ক্ষুব্ধ গ্রামবাসীরা হামলা করেন বলে জানিয়েছে বিহার পুলিশ। মানব সভ্যতার অন্ধকার অধ্যায়ের এই কালো জাদু বা অশুভ শক্তির ইতিহাস আমাদের শেখায়, অন্ধকারের পাশাপাশি আলো আছে। আমাদের উচিত কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা ও বিজ্ঞানের আলোতে আলোকিত হয়ে জীবন চালানো। AB news desk report.